নিরামিষের দিনে দুপুরের খাবারের জন্য এই চটজলদি লাউয়ের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এইভাবে লাউটা বানালে পরে গরম ভাতের সঙ্গে সবাই আঙ্গুল চেটেপুটে ভাত খাবে। চলুন তবে কথা না বাড়িয়ে এই লাউয়ের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে লাউয়ের রেসিপি বানানোর জন্য আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি। এবার লাউটাকে টুকরো করে নিতে হবে। লাউ কেনবার সময় অবশ্যই দেখে নেবেন, একটু কচি দেখে লাউ নিলে কিন্তু রেসিপিটা খেতে অসম্ভব ভালো হয়। কিভাবে বুঝবেন? নখ দিয়ে একটু খোঁচা দিলেই দেখবেন লাউটা কিন্তু উঠে আসছে ওই জায়গা দিয়ে, তার মানে বুঝবেন লাউটা বেশ কচি আছে। এবার লাউয়ের মাথার দিকটা ফেলে দিয়ে লাউটাকে দুটো আমরা টুকরো করে নেব। এইভাবে লাউটা কেটে নিলে খুব চটজলদি কাটা হয়ে যায়। আর লাউ কাটবার আগে কিন্তু অবশ্যই লাউটাকে ভালো করে ধুয়ে নেবেন এবং লাউ দু খণ্ড করা হয়ে গেলে তারপরেও আরও একবার ধুয়ে নিতে হবে, কারণ লাউ কাটবার পরে কিন্তু অনেকটাই কষ থাকে, তাই খেতে একদমই ভালো লাগে না। দুখণ্ড করা হয়ে গেলে অবশ্যই লাউটাকে ভালো করে ধুয়ে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমি ছুরির মাধ্যমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, চাইলে আপনারা পিলার ব্যবহার করতে পারেন। এবার লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। সম্পূর্ণ লাউটা কাটা হয়ে গেছে। এবার এটাকে আমরা কিছুক্ষণের জন্য সাইডে সরিয়ে রেখে দেব। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ মুগ ডাল। আমি এখানে আশি গ্রাম পরিমাণ মুগ ডাল ব্যবহার করেছি, চাইলে এর থেকে আপনারা বেশিও করে নিতে পারেন। এবার মুগ ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে হালকাভাবে ভেজে নেব। মুগ ডালটা বেশি লাল করে ভাজবেন না, তাহলে কিন্তু ডাল সেদ্ধ হওয়ার সময় অনেকটাই লেগে যায়। ঠিক এই রকমভাবে ডালটা ভেজে নিতে হবে। দেখুন ডালটা ভাজা হয়ে গেছে, তাই নামিয়ে নিয়েছি। এবার সেই কড়াইতেই দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। রেসিপিটা সম্পূর্ণটাই সর্ষের তেলে হবে। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ডালের বড়ি। ডালের বড়িটাকে হালকা নাড়াচাড়া করে আমরা লাল লাল করে ভেজে নেব।
এই লাউয়ের রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এখানে ডালের বড়িটা ভাজা হয়ে গেছে, তাই এবার এটাকেও একে একে তুলে নিচ্ছি। বড়ি ভাজা হয়ে গেলে সেই তেলেই এবার দিয়ে দেব কিছু ফোড়ন। ফোড়নের জন্য ব্যবহার করছি হাফ চামচ পরিমাণে সাদা জিরে, দুটো তেজপাতা ফাটিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, দিলাম হাফ চামচ পরিমাণে হিং, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি স্টিক। এবার ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে কিছু মশলা এবার অ্যাড করব। সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচেরও কম ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি সামান্য পরিমাণ আদা বাটা। আদাটা মিক্সিতে কিছুটা জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। শুকনো আদা মিক্সিতে একদমই পেস্ট করা যায় না, তাই একটু জল দিয়ে পেস্ট করে নিতে হবে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষে আসলে দিয়ে দিতে হবে হাফ চামচ পরিমাণ লবণ। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে তেল ছেড়ে আসা অবধি অপেক্ষা করতে হবে, যাতে আদাটা বেশ সুন্দরভাবে ভাজা হয় সেই দিকে খেয়াল করবেন। মশলা ভাজা হয়ে গেলে আগের থেকে কেটে রাখা লাউটা এবার দিয়ে দেব। তারপরে লাউটা দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে আর মশলাগুলো যাতে লাউয়ের সাথে ভালোভাবে মিলেমিশে যায় সেই দিকে খেয়াল রাখবেন। লাউয়ের সাথে মশলাটা ভালো করে মেলানো মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। অনেক সময় লাউ যদি শক্ত থাকে তখন কিন্তু লাউটাকে অল্প করে ভাপিয়েও নিয়ে নিতে পারেন। দেখুন, একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, পাঁচ মিনিট পরে লাউটা কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে আর জল কিন্তু লাউ থেকেই ছেড়ে এসেছে। লাউতে আলাদা করে জল দেবার কোনোই প্রয়োজন হয় না, কারণ লাউতেই নিজস্ব অনেকটা জল থাকে। এবার লাউটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আগের থেকে ভেজে রাখা ডালটা দিয়ে দেব। এই সময় ডালটা দিলে তবেই কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হবে। অনেকেই মশলা কষানোর সময় মুগ ডালটা দিয়ে থাকে, কিন্তু সেই সময় ডালটা দিলে পরে আর মুখে পড়ে না আর খেতেও ভালো লাগে না। তাই লাউটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবার পরে ডালটা দিলে ডালটা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। দুই থেকে তিন মিনিট পরে ঢাকনা সরিয়ে দেখুন মুগ ডালটা আর লাউটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তাই আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
এইবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। আগে থেকে হলুদের ব্যবহার করলে লাউ কিন্তু একদমই গলতে চায় না, তাই লাউটা সেদ্ধ হয়ে যাবার পরে হলুদটা ব্যবহার করতে হবে। হলুদটা দেওয়া হয়ে গেলে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে হলুদটা ভালোভাবে মিলেমিশে যায়। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দেওয়া হয়ে গেলেও আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। কারা কারা এইভাবে লাউয়ের রেসিপি বা লাউ ঘন্ট খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তারপর নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেলে বড়িটা দিয়ে দিতে হবে। বড়ি দিয়েও আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। গরমের দুপুরে কিন্তু এই লাউয়ের রেসিপিটা একেবারেই অনবদ্য। মাছ মাংস তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি, কিন্তু নিরামিষের দিনে লাউকে কিভাবে বানাবো বা কিভাবে বানালে পরে লাউ বেশি টেস্ট হবে সেটা আমরা সকলেই চিন্তা করে থাকি। তাই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। এবারে এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। লাউ ঘন্ট একটু মিষ্টি স্বাদের হলেই খেতে বেশি ভালো লাগে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব কিছুটা পরিমাণ কুচনো ধনে পাতা। তারপর আরও একবার মিলিয়ে মিশিয়ে নেব। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। দেখুন ধনে পাতাটা দিয়ে আমার নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তাই এই পর্বে দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। লাউয়ের ঘন্টে কিন্তু ঘিটা দিলে বেশ সুন্দর খেতে লাগে, তাই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো। আমাদের কিন্তু লাউ ঘন্ট একেবারেই রেডি। এই প্রসেসে লাউ ঘন্ট বানালে একদম কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায়। এইবার একটা পাত্রে নামিয়ে নিলাম। পরিবেশন করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরের নতুন আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।